প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রোমানা। রোমানার বিয়ে শাদী হয়নি। রোমানার পরিবারে শুধু তার মা আছে, এছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই। তো রোমানার মা যা ইনকাম করে তা দিয়েই সংসার চলে। তো বর্তমানে রোমানা এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কায়ে তাকে ভালোবেসে বিয়ে শাদী করতে চায়, রোমানা তাকেই বিয়ে শাদী করবে। কারণ রোমানার বিয়ে হচ্ছে না, কারণ মার একার ইনকামে তাদের সংসারই চলে না। তার মধ্যে মা এই অসুখ সেই অসুখ লেগেই থাকে। তো রোমানাকে যে এখন টাকা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা তার মা নেই, কারণ তার বাবা নেই, বড় ভাইও নেই, আর আত্মীয় স্বজন যারা আসে তারাও তেমন স্বাবলম্বী না। তো রোমানার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু ক্লাস টু থ্রি পর্যন্ত পড়াশোনা করেই তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। তারপর হাতের কাজ শিখে, কিন্তু তেমন করে নাই। তো বর্তমানে রোমানা এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। রোমানা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল রোমানার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো আপনারা যদি রোমানার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো রোমানার অফ the রেকর্ডে একটাই কথা বলল, সে যদি বিবাহিত হয় বা একটু বয়স বেশি এমন পুরুষ পেলেও রোমানা বিয়ে শাদী করতে রাজি আছে, যদি রোমানা সব কিছু তো মেনে নেয়। যেমন রোমানা টাকা পয়সা দিতে পারবে না, এক স্বামীকে ভালো মন্দ খাওয়াবে সেটাও পারবে না, কিন্তু স্বামীর ঘরে থেকে স্বামীকে যত সেবা করা দরকার সব কিছুই পারবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।